সময়ে একটা সংবিধান সভা প্রণয়নের জন্য যার মধ্যে দিয়ে বাংলাদেশে যে স্বৈরতন্ত্রিক সাম্প্রদায়িক জাতি বিদ্বেষী যে সংবিধান আছে তার গণতান্ত্রিক রূপায়ণ করে রূপান্তর করে সেই সংবিধানের ভিত্তিতে নির্বাচন প্রতিষ্ঠা করে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আরও দায়িত্ব হবে যে লুটেরা গোষ্ঠী বাংলাদেশকে পোকলা বানিয়েছে যে লুটেরা গোষ্ঠীর কারণে বাংলাদেশের জনগণের জীবন আজকে বিপর্যস্ত যে লুটেরা গোষ্ঠীর কারণে বাংলাদেশে সন্ত্রাসী বাহিনীর একটা আধিপত্য তৈরি করা হয়েছে যে লুটেরা গোষ্ঠীর কারণে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত চীন রাশিয়া তাদের যা করার একটা অবস্থা তৈরি হয়েছে যে লুটেরা গোষ্ঠীর কারণে বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চিত জনগণের জীবন জীবনযাত্রার ব্যয় সমস্ত কিছু একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে তাদের সহ্য সীমা অতিক্রম করে গেছে সেই লুটেরা গোষ্ঠীকে দমন করে বাংলাদেশকে বাংলাদেশের মানুষের হাতে ফিরিয়ে নিয়ে আসা মুক্তিযুদ্ধকে পুনরুদ্ধার করা এবং বাংলাদেশে মানুষের এই সর্বজনের ক্ষমতা নিশ্চিত করার জন্য এই সংগ্রামের সংস্থাগুলোকে শক্তিশালী একটা জায়গায় নিয়ে যাওয়া সেই ধারাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে তার প্রতি আমরা পূর্ণ সমর্থন জানাই সমতি প্রকাশ করি সারা দেশের মানুষের সাথে এই অসহযোগ আন্দোলন এই প্রতিরোধ আন্দোলন এই গণভ্যুত্থানের মধ্যে দিয়ে অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এই সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে এই সরকার যত দেরি করবে তত বাংলাদেশের ক্ষতি তত মানুষের ক্ষতি তত এই জগতের ক্ষতি তত এই সরকারেরও ক্ষতি এই সরকারের উচিত হবে নিজেদের মুখ রক্ষা প্রাণ রক্ষা নিজেদেরকে নিজেদের আরও ক্ষতি না করার জন্য অবিলম্বে পদত্যাগ করে বাংলাদেশকে আরও ভয়াবহ বিপদের হাত থেকে রক্ষা করে আমরা সেই দাবি জানাই এবং আমরা আশা করি সারা দেশের মানুষের অপ্রতিরোধ যে ঐক্য অপ্রতিরোধ যে সংগ্রাম অপ্রতিরোধ যে আকাঙ্ক্ষা যে বাংলাদেশকে রূপান্তরের যে আকাঙ্ক্ষা সেটাকে বাস্তবায়নের জন্য এই লড়াইকে বিস্তৃত করতে হবে এবং আরও শক্তিশালী করতে হবে সরকারের ক্ষমতা নাই দমন কীরণ করে গুলি চালিয়ে আক্রমণ চালিয়ে হামলা চালিয়ে এই জাগ্রত জনতাকে তারা কোনোভাবে দমন করতে পারে আমি আজকের এই সমাবেশের মধ্য থেকে সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে পদত্যাগ করেন এবং জনগণের সকল স্তরের মানুষের কাছে যা আহ্বান জানাই শিক্ষার্থী শিক্ষক আইনজীবী নারী শ্রমিক সকলের কাছে আহ্বান জানাই সম্মিলিত সমন্বিত এবং ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের এই রূপান্তরটাকে কঠিন এবং সুনির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া আমাদের মনে রাখতে হবে এই সরকারের পতন এরকম অভিজ্ঞতা আমাদের আরও আছে এই সরকারের পতন যেন কোনোভাবে আবার কোনো ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রী সাম্প্রদায়িক শক্তির হাতে না যায় সেই জন্যই সেজন্য গণপ্রস্থানের উপর দাঁড়ানো এই সমস্ত সংগ্রামী সংস্থাগুলো ঐক্য রাখতে হবে সজাগ দৃষ্টি রাখতে হবে খেয়াল রাখতে হবে কোনো রকম অন্তর্ঘাত যেন না হয় খেয়াল রাখতে হবে কোনো ধরনের ভিতর থেকে কোনো ধরনের যেন এই জনস্বার্থ বিরোধী সরকারের এবং বিদেশি কিংবা দেশি কোন ধরনের চক্রান্ত যেন এখানে চলতে না পারে সজাগ দৃষ্টি রাখলে এই যত ধরনের শত্রু আছে গণশত্রুদের অবশ্যই মোকাবেলা করা সম্ভব এই কথা বলে আজকের এই সমাবেশ থেকে আবারও